perfume তো লাগবেই। আপনার মোমেন্টকে আরো স্পেশাল করতে Holy Gift নিয়ে এসেছে আপনাদের জন্য লেজেন্ড স্প্রে perfume. এই perfume কিনে আপনিও হতে পারেন লাখপতি এবং পেয়ে যেতে পারেন এই বাইক। গরমের জন্য আমার পছন্দ প্যারিস হিলটন, এছাড়া সকলেই পছন্দ করে এসআরকে স্পেশাল এডিশন। এখানে রয়েছে মোট চারটি স্প্রে perfume. এই কম্বো প্যাকেজে প্রতিটিতে ছয় এম এল করে মোট চব্বিশ এম এল perfume রয়েছে। এর মধ্যে রয়েছে প্যারিস হিলটন, ডিওর সাভাজ, টমি হিলফিগার এবং এসআরকের মতো লাক্সারিয়াস perfume. হলি গিফটে চলছে রয়্যাল এনফিল্ডের স্বপ্নপূরণ ক্যাম্পেইন, যেখানে পুরস্কার হিসেবে রয়েছে তিনশো পঞ্চাশ সিসির রয়্যাল এনফিল্ডের দুই দুইটি বাইক, সাথে রয়েছে পাঁচটি আইফোন, পাঁচশোটি পুরস্কার। ড্রতে অংশগ্রহণ করতে হলে অর্ডার করতে হবে নয়শো নব্বই টাকার এই স্প্রে perfume সেটটি। র্যাফেল ড্র পরিচালনা করবে জনপ্রিয় অভিনেতা ফারুক আহমেদ ও অনিক ভাই, তাই ড্র হবে স্বচ্ছতার সাথে। এটি হলি গিফটের প্রথম ক্যাম্পেইন না, এটি তাদের ষষ্ঠ ক্যাম্পেইন। এর আগেও পাঁচটি ক্যাম্পেইন হয়েছে, যেখানে বারোটি বাইক গিভ অ্যাওয়ে করা হয়েছে। এবং এখনই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে অর্ডার করে ফেলুন।